Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
CII ওয়েস্ট বেঙ্গল এবং IWN এর সহযোগিতায় অনুষ্ঠিত হয়ে গেল 6তম রিকগনাইজ এক্সেলেন্স অ্যাওয়ার্ড জয়ী, যা রাজ্যের যত্নশীল প্রতিনিধিদের অবদানের জন্য তাদের স্বীকৃতি দেওয়া হলো। 40টিরও বেশি হসপিটাল এবং প্রতিষ্ঠানকে এই জয়ী পুরস্কারে ভূষিত করা হলো। এই পুরস্কারের মূল মন্ত্র ছিল যেসব অখ্যাত ব্যক্তি যারা নিঃস্বার্থভাবে অন্যদের সেবা এবং যত্ন করে থাকে। কিছু মানুষ আছেন যাদের অক্লান্ত প্রচেষ্টা প্রায়শই অজ্ঞাত থেকে যায়, তারা যে দৈনন্দিন চ্যালেঞ্জগুলি চুপচাপ সহ্য করে চলেছেন তার দ্বারা আবৃত থাকে। এই অনুষ্ঠানে হসপিটাল কর্মী, নার্স, ক্যাব চালকদের সংগঠনকে পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানটির শেষে CII এর পক্ষে মিস্টার দেবাশিস দত্ত আমাদের জানালেন।
This is the sixth time CII করছে। দেখুন, আমি মনে করি আমাদের যতগুলো প্রজেক্ট আছে CII, তার মধ্যে এটা হচ্ছে অন্যতম সেরা। আমরা ফিল্ম প্লেয়ার অ্যাওয়ার্ড দেখি, যেরকম ফিল্ম অ্যাক্ট্রেসদেরকে আমরা অ্যাওয়ার্ড দেওয়া হয়, এখানে আমরা সবচেয়ে বেশি অনার করছি যাদেরকে, যাদেরকে বাদ দিয়ে আমরা সমাজের কথা ভাবতেই পারি না। সমাজ without the care givers unthinkable, unimaginary. তো আমরা তাদেরকে আজকে সম্মানিত করে আমরা অ্যাকচুয়ালি নিজেরা সম্মানিত হচ্ছি। এটা অত্যন্ত ভালো উদ্যোগ এবং CII প্রত্যেক বছর এটা করে। আমার মনে হয় এই ব্যাপারটাকে আরো উদ্যোগ নেওয়া হবে এবং আরো এগিয়ে চলবে। না, আমাদের CII অনেকগুলো প্রজেক্ট হয়, আমাদের পরপর পরপর ইভেন্ট থাকে, বিভিন্ন প্রজেক্টে থাকে, ইন্ডাস্ট্রি সেক্টরে সব রকম। এটা কেয়ার গিভার্সে যেরকম আছে, ইন্ডাস্ট্রি আদার সেক্টর। আপনারা আজকে একটা জিনিস দেখলেন যে শুধু কেয়ার গিভার্সের মধ্যে আমরা the cab drivers, তাদেরকেও আমরা কিন্তু সম্মানিত করলাম। তো we all sector, CII কিন্তু অল সেক্টরসকে নিয়ে প্রজেক্ট করে এবং প্রচুর প্রজেক্ট আমাদের আরো কামিং এক বছরের মধ্যে আছে।